আসসালামু আলাইকুম। রমজান এলেই ইফতার মানে তেল মশলার ধুম, সিঙ্গারা, পেঁয়াজু, বেগুনি, হালিম মুখে দিলেই তৃপ্তি, কিন্তু পেট এক মাস পরেই ওজন বেড়ে যায় 5 থেকে 10 কেজি। ভেবে দেখো, যদি ইফতার করো ঠিকমতো, শরীর থাকবে হালকা, এনার্জেটিক। একটা স্মার্ট ইফতার প্ল্যান করলেই তুমি সুস্থ থাকতে পারবে আর তোমার ওজনও বাড়বে না। এই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা জেনে আসি আসলে ভুলটা কোথায়। ইফতার মানেই তেলে ভাজা খাবার আর বেশি মিষ্টি, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। বেশি ক্যালোরি, কম এনার্জি, বেশি মিষ্টি, ব্লাড সুগার হঠাৎ বাড়বে, আবার দ্রুত কমবে, শরীর ক্লান্ত লাগবে। অতিরিক্ত খাওয়া, পেটে গ্যাস, হজমের সমস্যা, ওজন বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। তাহলে আপনি কি করবেন? প্রথমত খেজুর আর পানি খান, এতে শুরু করুন। প্রথমত খেজুর খাও, হালকা পানি পান করো অথবা ডাবের পানি পান করো। খেজুর প্রাকৃতিক চিনি, এটি দ্রুত এনার্জি দেবে। ডাবের পানি শরীর হাইড্রেটেড রাখবে। আপনি ফল নিতে পারেন, তাজা ফল ব্লাড সুগার ঠিক রাখে, বেশি খিদে লাগতে দেয় না। তরমুজ পানির পরিমাণ বেশি, শরীর ঠান্ডা রাখে। পেঁপে হজমে সাহায্য করে। কমলা অথবা মাল্টা ভিটামিন সি এর বড় উৎস। প্রোটিন খেলে লম্বা সময় ক্ষুধা লাগবে না, মাংসপেশি সঠিক থাকবে। ডাল স্যুপ সহজে হজম হয়, হালকা লাগে, ভাজা পোড়ার চেয়ে অনেক ভালো। ডিম প্রোটিন আর ভালো ফ্যাট, জটিল কার্বোহাইড্রেট, এনার্জি দেয়, মোটা করবে না। আপনি রমজানে জটিল কার্বোহাইড্রেট নেন, এটি এনার্জি দেবে কিন্তু আপনাকে মোটা করবে না। বেশিরভাগ মানুষ ভাজা পুরি, পরোটা খায়, কিন্তু এর বদলে যদি জটিল কার্বস খায় তাহলে ওজন ঠিকই বাড়বে না। এজন্য আপনি মিষ্টি আলু নিতে পারেন, বাদামি চাল বা লাল আটার রুটি হজম ভালো হবে এবং এতে আপনার ওজন বাড়বে না, কারণ এসব খাবারে রয়েছে প্রচুর ফাইবার, যা আমাদের হজম শক্তি ভালো রাখে এবং এগুলো ধীরে ধীরে হজম হয়। এজন্য আমাদের শরীরে পুরো টাইম শক্তি থাকে। ভালো ফ্যাট পেট ভরাবে কিন্তু ক্ষতি করবে না। এক মুঠো বাদাম, এক চামচ অলিভ অয়েল, এগুলো ভালো ফ্যাট, এগুলো আপনার শরীরকে এনার্জি দিবে এবং সুস্থ রাখবে, কিন্তু আপনার ওজন বাড়াবে না। বাদাম, কাঠবাদাম, চিয়া সিড এগুলো আপনার জন্য অনেক ভালো। প্রথম 10 মিনিট 3 থেকে 4টি খেজুর এবং এক গ্লাস ডাবের পানি নিতে পারেন। এরপরে এক বাটি ফল যেমন তরমুজ, পেঁপে, কমলা এগুলো নিতে পারেন। এক পিস গ্রিলড চিকেন বা মাছ, এক বাটি ব্রাউন রাইস, এক চামচ অলিভ অয়েল বা 5 থেকে 6টি বাদাম, সেহরির আগে হালকা স্ন্যাক, এক গ্লাস দই বা একটি কলা। এরকম যদি আপনি আপনার ডায়েট প্ল্যান করেন তাহলে আপনি রমজানে থাকবেন এনার্জেটিক এবং অনেক বেশি ফোকাসড। আপনি মোটা হওয়া এড়াতে যেই তিনটি ভুল করবেন না। ভুল নাম্বার 1, একেবারে বেশি খাওয়া। একবারে অনেক বেশি খাবার খেলে শরীর অতিরিক্ত ক্যালোরি জমিয়ে ফেলে আর এজন্য আপনার ওজন বাড়তে পারে। ভুল নাম্বার 2, বেশি মিষ্টি খাওয়া। রোজার পর মিষ্টি বেশি খেলে শরীরে ফ্যাট জমে, তাই মিষ্টি কম খান।
ভুল নাম্বার 3, খাবার খেয়ে বসে থাকা। ইফতার খেয়েই যদি বসে থাকেন, খাবার ঠিকমতো হজম হবে না, এজন্য আপনার শরীরে ফ্যাট বাড়বে। ইফতারের 30-40 মিনিট পর হালকা হাঁটো, নামাজ পড়ো, স্ট্রেচিং করো, এতে শরীর ভালো থাকবে। তাই আজ থেকে আপনার ইফতার এখনই হোক হেলদি। তুমি কি চাও, ইফতার করে মোটা হতে নাকি ইফতার করে সুস্থ থাকতে? সিদ্ধান্ত আপনার। স্মার্টলি খাবার প্ল্যান করো, তাহলে আপনার ওজন বাড়বে না, আপনি পুরো দিন থাকবেন এনার্জেটিক এবং ফিট, এবং আপনি বেশি খাবেন কিন্তু আপনার শরীরে কোনো প্রবলেমই আসবে না। তাই আজ থেকেই শুরু করো। কমেন্টে বলো তোমার ইফতার প্ল্যান কি।